আজকের দিন কুম্ভ রাশি, আজ পরিবেশ অনুকূল থাকবে। কুম্ভ, শুভ সংখ্যা পাঁচ, ছয় ও আট, শুভ রং নীল। আজকের সমাধান, হিন্দু ধর্মে বজরংবলীকে মঙ্গলবারের অধিপতি দেবতার মর্যাদা দেওয়া হয়েছে। তিনি সংকটমোচন নামেও পরিচিত। সংকট মুক্তির জন্য বজরংবলীর পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। আপনি আত্মবিশ্বাস এবং প্রস্তুতি নিয়ে এগিয়ে যাবেন। সামাজিক বিষয়ে আগ্রহী হবেন। পরিচিতির বৃত্ত আরও বড় হবে। আপনি মানুষের সাথে মিথস্ক্রিয়া করতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। গুরুত্বপূর্ণ সাফল্য অর্জন করা সম্ভব। নতুন মানুষের সাথে যোগাযোগ বৃদ্ধি পাবে। ভ্রাতৃত্ববোধের প্রচার করা হবে। ভ্রাতৃত্ববোধ আরও দৃঢ় হবে। সাহস এবং সাহসিকতা বজায় থাকবে। আরামায়েশ এবং বিলাসিতায় মনোনিবেশ করবে। ঋণের প্রভাব ক্রমশ বৃদ্ধি পাবে। অলসতা ত্যাগ করো। পরিবেশ অনুকূল থাকবে। সম্পর্কের সুযোগ নেবে। বাণিজ্যিক বিষয়ে আগ্রহ বৃদ্ধি পাবে। কেরিয়ার, আপনি দায়িত্বশীল ব্যক্তিদের সাথে দেখা করবেন। অপ্রয়োজনীয় হস্তক্ষেপ এড়াবে। পেশাদারিত্ব বজায় রাখবে। কর্মক্ষেত্র আরও বড় হবে। কর্মজীবন এবং ব্যবসায় কার্যকর হবে। অপ্রয়োজনীয় কথোপকথন এড়িয়ে চলবে। আত্মবিশ্বাসে ভরপুর থাকবে। লক্ষ্যের উপর মনোযোগ রাখবে। দলগত মনোভাব বৃদ্ধি পাবে। বাণিজ্যিক কার্যক্রমের উপর জোর বজায় রাখবে। আপনার কাছের মানুষদের কাছ থেকে সাহায্য পাবেন। ভালো খবর পাবেন। পরিকল্পনাগুলো বাস্তব রূপ নেবে। কাঙ্ক্ষিত জিনিস পাবেন। চিত্তাকর্ষক পারফরম্যান্স অব্যাহত থাকবে। প্রেম, বন্ধুত্ব, ব্যক্তিগত বিষয়গুলি আনন্দদায়ক হয়ে উঠবে। ভাইবোন এবং আত্মীয়দের সাথে ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। সম্পর্কের উপর জোর দেবে। বন্ধুদের কাছ থেকে আপনি সমর্থন পাবেন। পরিচিত এবং কাছের মানুষদের সাথে সময় কাটাবেন। সবাই মুগ্ধ হবে। পরিবারের সাথে ঘনিষ্ঠতা থাকবে। পরিবারের সদস্যদের সাথে আনন্দ ভাগাভাগি করবেন। বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের সাথে সৌহার্দ্য বৃদ্ধি পাবে। সম্পর্ক মজবুত করবে। স্বাস্থ্য মনোবল, আপনি আচরণে কার্যকর হবেন। কার্যকলাপ দেখাবে। স্বাস্থ্যের উন্নতি হবে। ব্যক্তিত্ব চিত্তাকর্ষক থাকবে। নিজের দিকে মনোযোগ দেবে। মনোবল উঁচু থাকবে। শুভ সংখ্যা পাঁচ, ছয় ও আট, শুভ রং নীল। আজকের সমাধান, হিন্দু ধর্মে বজরংবলীকে মঙ্গলবারের অধিপতি দেবতার মর্যাদা দেওয়া হয়েছে। তিনি সংকটমোচন নামেও পরিচিত। সংকট মুক্তির জন্য বজরংবলীর পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এদিন শুদ্ধ মনে বজরংবলীর পুজো করলে ব্যক্তির জীবনের সমস্ত কষ্ট দূর হয়। মঙ্গলবার সকালে এই মন্ত্র জপ করুন।
বজরংবলীর মূল মন্ত্র ওম হ্রাং হ্রিং হ্রং হ্রৈং হ্রৌং হ্র হং হনুমতে রুদ্রাত্মকায় হুং ফট। ওম হং হনুমন্তায় নম। ওম নম হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় সাহা।